নমস্কার, শুভ সন্ধ্যা। শ্রী শ্রী ওলাইচণ্ডী krishno kali মন্দির সকল ভক্তদের আমার প্রণাম। আজকে রোববারটা বেশ ভালোই কাটলো। সারাদিন সকালে মন্দিরে কাজকর্ম থাকার পর কিছু বাড়িতেও কাজ ছিল, মুদিখানার দোকান করা, সবজি বাজার করা। সংসারের কাজে খুব একটা তো নিজে হাত দিই না, বাবা আছে, বাবাই সমস্তটা করে। যেহেতু সকালবেলায় ভোরবেলা অন্ধকার থাকতেই মন্দিরে উঠে পড়ি, ছেলে পড়াতে যাওয়া, বাড়ির হাট বাজার করা, দোকান পাচারি, সংসারী মানুষ যা হয় আর কি, সব বাড়িতে যেমন কাজ আমাদের বাড়িতেও তো সেরকমই। তো এগুলো সমস্ত সংসারটা বাবাই সামলায়, আমি আর কোনো কিছু টের পাই না। এখন দিন দিন বাবার বয়সও বাড়ছে, আস্তে আস্তে এবার বাবাকে একটু কাজে থেকে অবসর দিয়ে নিজেকে একটু একটু করে করতে হবে। যার জন্য যেদিন ছুটি পাই মন্দিরের কাজকর্ম একটু কম বেশি করে নিয়ে সংসারে কিছু কাজকর্ম এগুলো নিয়ে আসি। আজকে আবার ননির ছবি আঁকার কম্পিটিশান ছিল, ফার্স্ট হয়েছে, একটা মেডেল পেয়েছে, দেখাবো আগামীকাল আপনাদেরকে। খুব খুশি হয়েছি, আনন্দ পেয়েছি, আমার ছেলের এই প্রথম পাওয়া পুরস্কার। তা বাবা হিসাবে তো আমার তো আনন্দ হওয়াটাই তো স্বাভাবিক। তো সেরকমই আজকে সারাদিনটা কাটলো। সন্ধ্যাবেলা এখন গা কাপড় ধুয়ে মন্দিরে এসেছি সন্ধ্যাবাতি দেওয়ার জন্য। আজকে মন্দিরে মা ঢুকেছে, মন্দিরে কিছু টুকটাক কাজকর্ম আছে সেগুলো মা সারছে, কিছু জামা কাপড় ছিল কেচে কুচে রাখা হয়েছিল সেগুলো সব এবার মা ভাঁজ করে রাখছে। আমি এদিকে সন্ধ্যা জোগাড় করে নিচ্ছি। নারকেলের ছোবড়া আমার বাড়িতে কুচিয়ে একটা প্লাস্টিকের বালতির মধ্যে আমি রেডি করে রেখে দিই। প্রতিদিনকার তো রোজেরই কাজ, তো সন্ধ্যাবাতি দেওয়ার সময় ধূপধুনো একটু না দিলে ভালো লাগে না। ওই ঢপের মধ্যে রেখে দিই, গুটি কতক দিয়ে একটু দেশলাই দিলে বা সামান্য একটুখানি কর্পূর দিলে টক করে ধরে যায়। আর ধুনোর জন্য আপনাদেরকে বলি, অনেকে কমেন্টে জানতে চেয়েছিলেন যে বাড়িতে পজিটিভ ভাইব্রেশন আনার জন্য ধুনোর সঙ্গে কী দেওয়া উচিত। তো ধুনোর মধ্যে দেবেন একটু রাঁধুনি, একটু তেজপাতা, একটু লবঙ্গ, এগুলো দেবেন, আর একটা সামান্য একটু বোঁটা সমেত শুকনো লঙ্কা। আর যদি বাড়ির কাছে নিম পাতা থাকে শুকিয়েও রাখতে পারেন, কাঁচাও দিতে পারেন। এতে দিলে পরে বাড়িতে অনেকটা পজিটিভ ভাইব্রেশন হয়। আর অতি অবশ্যই কর্পূরটা দেবেন, কারণ চোখে দেখা জিনিসের বাইরে অনেক কিছু থাকে, সংসারে আগাবিগে যায়, অর্থনৈতিক দিক দিয়ে দুর্বলতা আসে, অনেক সময় দেখা যায় বাড়িতে রোগবালাই ছাড়ছে না, এরকম অনেক অনেক কারণ থাকলে এইভাবে ধুনোটা দিলে বাড়িতেই নেগেটিভ জিনিসগুলো কেটে যায়, পজিটিভ ভাইব্রেশন আসে। আর এমনিতে কর্পূর তো প্রচণ্ড আধ্যাত্মিক বস্তু, ঔষধির কাজেও লাগে, পুজোর সেবামূলক কোনো কাজেও লাগে, এমনকি পানের সঙ্গেও কর্পূর দেওয়া হয় ভগবানের সেবায়। তো সেরকম এগুলো এতে ব্যবহার করতে পারেন। আমি এখন সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিচ্ছি। আমাদের বেলতলা, তুলসীতলা, শিবঘর অনেকটাই বড় জায়গা, একটু একটু করে কাজ করতে করতে সন্ধ্যায় অনেকক্ষণ সময় লাগে। আজকে আবার সন্ধ্যার দিকে একটু মিনমিন করে হাওয়া দিচ্ছে, ধূপকাঠিটা যখনই ধরাচ্ছি মোমবাতি ধরাচ্ছি কিছুতেই থাকছিল না। অনেকবার চেষ্টা করার পর অবশেষে তারপর মোমবাতিগুলো তখন দেয়া গেল। আর তুলসীতলায় মোমবাতি দিলেও আমি একটু করে প্রদীপ একটা দিই। আমার গুরুবাবা একদিন বলেছিলেন যে তুলসীতলায় যেন রোজ একটা করে বাতি দিও, আর যখন স্নান করে হরি গাছে জল দেবে যেন চারটে পাক দিও তুলসী মানে পরিক্রমা করো। তো পরিক্রমা করার মতো তো পজিশন নেই, আগে কোনো একটা সময় করতাম, এখন তো দেখলেন ওদিকে পাঁচিল হয়ে গেছে, ফুলের টপ ফপ থাকে, তো ওই তুলসী গাছের প্রদীপটা দেওয়া, ধূপধুনো জল এটা তো রোজই দেওয়া হয়, কিন্তু পরিক্রমাটা আর করা হয় না। পরিক্রমা করার তো অনেক মন্ত্র আছে। ইস্কনে খুব সুন্দরভাবে সব ভক্তদের সন্ধ্যা আরতির পর না যারা দর্শন করতে যায় ওনারা করান। আমি একবার গেছিলাম, আমরা ওখানে তখন করেছিলাম।
একটা আলাদা পরিবেশ তৈরি হয় সন্ধ্যের সময়টা। তা আমাদের যেমন সকালবেলায় মন্দিরে ভিড়, ভিজে গেছি একটা সবার একটা কলরব, ভক্তরা আসে মন্দিরে নিজের নিজের সমস্যা নিয়ে মায়ের কাছে, কিন্তু সন্ধ্যাবেলাটা একদম নিস্তব্ধ নিশুতি। তা আমি বলি অনেক ভক্তদেরকে, যদি কেউ সন্ধ্যাবেলা আরতি দর্শন করতে আসেন বা একটু বসবে মনে করেন, অবশ্যই আসতে পারেন। তবে আমি সারাদিন খাটাখাটনির পর এত ক্লান্ত হয়ে যাই সন্ধ্যাবেলা, তারপর সারাদিন খাওয়া থাকে না, ওই উঠে কোনো দিন যদি সময় উঠতে পারি এক মুঠো অন্ন নিই, না পারলে দুটো মুড়ি, ক্লান্ত হয়ে যায় শরীর, ওই জন্য তখন সন্ধ্যাবেলা কেউ এলে আর ভালো লাগে না। এখন সন্ধ্যাবাতি দিয়ে মায়ের ঘরে এলাম, ধূপদীপ ধরিয়ে আবার কাঁসর ঘন্টা বাজিয়ে মাকে সান্ধ্যকালীন আমন্ত্রণ জানিয়ে তারপর আমার মন্দিরে যা কাজ আছে সেগুলো সারবো। সন্ধ্যাবাতি দেওয়া হলো। ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছিলাম 4টে চামচের, আম তেলগুলো করা হয়েছে, কিন্তু আম তেল তো লম্বা টাইপের হরলিক্সের বয়াম, তো ওই ছোটো চামচ দিলে পরে ডুবে যায় ওর ভেতরে। তো শুভঙ্কর ভাই পাটুলি থেকে এসেছিলো, ওকে বলেছিলাম যে আমার জন্য একটু অর্ডার দিয়ে তো লম্বা চামচ ডান্ডিওয়ালা, তো ও নিয়ে এসছে, ওর কাছেই গেছিলো অর্ডারটা, সেই পার্সেলটা আজকে দিয়ে গেল। সেটাই এখন মায়ের জন্য দুটো রেখে দেবো। যে কখনো মন্দিরে প্রসাদ টসাদ দিলে পায়েস ভোগ দেওয়া হয়, তখন ভক্তদেরকে একটু দেওয়া যাবে ওতে করে তুলে। পিসির সঙ্গে ঠাট্টা করছিলাম, বলছে এই চামচ দিয়ে পিসিকে দুধ মুড়ি খাওয়াবো, ওই জন্য পিসি হাসছে। আর দুটো চামচ মন্দিরের জন্য রাখলাম, দুটো ঘরে পাঠিয়ে দিলাম। 4টে চামচ 150 টাকা দাম পড়েছে। ডাঁটগুলো অনেকটা বড় বড় আছে, কাজে লাগবে। আম তেলগুলো এরকম ঘেটে তলা থেকে তোলা যাবে। আমি আবার আম গুড় থেকে আম তেলটা একটু পছন্দ করি, বা পাকা আমের থেকে আম তেলটা ভালো লাগে। একটু আলু সিদ্ধর সঙ্গে নিলে বা অল্প মুড়িতে মাখালে খুব সুন্দর সেন্ট হয় একটা। তো এরকম সবগুলো সেরে নিয়ে সন্ধ্যাবেলা ফল আমান্য করতে বসেছি, শীতলের জোগান দেবো। আমি যে স্ল্যাবের ওপরে ওখানে বানাই, মা ওখানে কাজকর্ম করছে, ওখানটা ভিজে কিছু হয়ে আছে, ওই জন্য বাইরেই বসেছি পিতলের সরা নিয়ে। আর একটা ছোটো জায়গায় ফল আমান্য করে রাখছি। মায়ের পুজো জোগাড় হয়ে গেছে, সন্ধ্যা আরতি হবে। এবার আবার শিবনাথ আসবে, সেখানে কাজ করতো শিবনাথ, এখন ওখানে আর কাজে যাচ্ছে না, তো বলে গেল এবার থেকে সন্ধ্যাবেলা প্রতিদিন আসতে পারবো। তা আজকে আবার আমার একটা ভাইপো এসছে, আমাদের পাড়াতেই বাড়ি, ওর নাম রোহিত। তো ও আজকে সন্ধ্যাবেলা ঢাক বাজিয়েছে, খুব সুন্দর আরতি হয়েছে। চুমকি রয় অধিকারী আমার স্ত্রীর, ওর প্রোফাইলে আরতিটা ও লাইভ করেছে আজকে। তো আমি ওদিকে আরতি জোগাড় করে নিচ্ছি। আরতি সুসম্পন্ন হওয়ার পর এবার বাটা প্রসাদগুলো সব বার করে দিচ্ছি। গুটি কতক ভক্ত এসছে, সবার হাতে একটু করে দেওয়া হবে। দেওয়ার পর আজকে প্রচুর খাটাখাটনি হয়েছে। দুপুরবেলা অন্নসেবা করেছি আজকে, মা মাপিয়েছেন দুটো। তো খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছিলাম। প্রসাদগুলো এবার সব বার করে দিয়ে গোপাল বাবাকে শোয়াবো। কাল তো আবার সোমবার, এখন তো মন্দিরে কদিন থাকবো না, আমি সবাইকে বলেছি যে আষাঢ় মাসের 2 তারিখ মঙ্গলবার থেকে 14ই আষাঢ় রোববার পর্যন্ত মন্দির বন্ধ থাকবে, 15ই আষাঢ় থেকে মন্দির আবার খোলা হবে। ওই জন্য এখন প্রচুর ভক্ত ভিড় হয়ে যাচ্ছে এই কটা দিন, কালকেও তাই হবে। তো এখন মায়ের সন্ধ্যাকালীন সব শীতল হয়ে যাওয়ার পর শীতল হয়ে যাওয়ার পর এবার মাকে দরজা বন্ধ করে শয়ন দিলাম। শয়ন দিয়ে বাইরে গেটে সব তালা চাবি দিয়ে দেবো। বুবুল, জেঠুমা, শান্তনু সব বসে আছে, আমরা এবার সব লুডো খেলতে বসবো। আমি তো বাইরে কোথাও যাই না, কোনোদিন পেপার নেওয়া হয়, একটু খবরের কাগজ পড়ি, কোনোদিন একটু রেডিও শুনি, কোনোদিন ফোনে সানডে সাসপেন্স শুনি। আর এখন এবার সব লুডো খেলতে বসেছি আমরা সবাই মিলে।
আমরা এখন লুডো খেলছি, মন্দির বন্ধ। মুখটা দেখা, এটা শান্তনু, এটা গীতার জেঠি, আর এটা বুবুল, আর এই যে ভাইরাল পিসি, এদিকে আয় রে। এটা ভাইরাল পিসি। এই শুয়ে পড়িস না, এই শুয়ে পড়েছে।
শুভরাত্রি।
হ্যাঁ।